আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আশিকুর রহমান হাওলাদার, বরিশাল বাবুগঞ্জ।
গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, রিগার এবং WPR training complete করছেন।
জি স্যার।
আচ্ছা, কি মনে হয় যে অ্যাজ এ রিগার হিসাবে বা WPR হিসাবে কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ স্যার।
আপনি এর আগে ম্যান লিফটের ট্রেনিংও আমাদের এখান থেকে কমপ্লিট করছেন।
জি স্যার।
ম্যান লিফট চালাইতে পারবেন?
ইনশাল্লাহ স্যার।
আচ্ছা, প্রপার ট্রেনিং করানো হয় কি এখানে?
জি স্যার।
আচ্ছা, আপনি হচ্ছে আজকে করলেন হচ্ছে রিগারের প্র্যাকটিক্যাল ট্রেনিং, তাই তো? কিভাবে আমরা ক্রেন অপারেটরকে সিগন্যাল দিব, কিভাবে বিভিন্ন ধরনের মালামাল রিগিং করবো, এই ব্যাপারগুলোকে আজকে আমরা শিখতে পারছি।
Yes sir.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
স্যার মোহাম্মদ আবু জাফর।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
স্যার ঝালকাঠি রাজাপুর।
আচ্ছা, আপনি আমাদের এখানে মূলত সেফটি অফিসারের ট্রেনিং করতে আসছেন। তো সেফটি অফিসার যখন একজন সেফটি অফিসারকে তো অবশ্যই লিফটিং রিগিং কার্যক্রমগুলো দেখাশোনা করতে হয়, তো এই জন্য মূলত হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে লিফটিং রিগিং এর ট্রেনিংটা করা। তো আপনি কি কি মনে হয় যে অ্যাজ এ রিগার ম্যান হিসাবে বা অ্যাজ এ রিগার যদি আপনার এরিয়ায় কাজ করে বা লিফটিং সুপারভাইজাররা কাজ করে, হ্যাঁ, তখন কি সেই কার্যক্রমগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন?
জি স্যার।
আচ্ছা, প্র্যাকটিক্যালি তো রিগিং এর কাজ করলেন, থিওরিটিক্যালও শেখানো হয়েছে, লোড চার্ট প্লাস হইতেছে গিয়ে আপনার এই লিফটিং গিয়ারের ক্যাপাসিটি ক্যালকুলেশন থেকে সবকিছুই করানো হয়েছে, শুধুমাত্র লিফটিং প্ল্যান এবং লিফটিং পারমিটটা বাকি আছে। তো ওইটা আমরা পরবর্তী ক্লাসে নিব। আশা করি কি মনে হয় যে আমাদের এখানে কি প্রপার ট্রেনিং করানো হয়?
জি স্যার।
আচ্ছা, পারা যাবে তো না?
জি স্যার।
ওকে, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আহনাফ খান।
গ্রামের বাড়ি কোথায়?
স্যার ময়মনসিংহ গফরগাঁও।
আচ্ছা, মূলত ঢাকায় থাকেন, তাই তো?
জি স্যার।
আচ্ছা, রিগারের ট্রেনিং করতে আসছেন, আজকে কয়দিন হইলো?
জি স্যার। স্যার আজকে 7 দিন।
7 দিন হইলো। প্র্যাকটিক্যাল ট্রেনিং আজকে কমপ্লিট করলেন, থিওরিটিক্যাল হইছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, লিফটিং গিয়ারের ক্যাপাসিটি ক্যালকুলেশন করতে পারবেন?
Sure sir.
Load chart পারেন?
জি স্যার।
আচ্ছা, লিফটিং গিয়ার কোনটার কত টন ক্যাপাসিটি, কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু পারা যাবে?
জি sir.
Lifting plan, lifting permit?
Sir lifting প্ল্যানটা স্যার শেখা হয়নি, কিন্তু লিফটিং।
আচ্ছা, এখন পর্যন্ত ক্লাসের আরো বাকি আছে সময়, তো ওই সময়টা শিখে নিতে হবে। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
আমার নাম সাজ্জাদ হোসেন।
গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী মাইজদি।
আচ্ছা, রিগার এবং WPR training করতেছেন because of Saudi আরব যাবেন?
জি স্যার।
আচ্ছা, আমাদের এখানে কি প্রপার ট্রেনিং করানো হচ্ছে?
Yes sir.
Properly কাজ করতে পারবেন তো?
ইয়েস।
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ আলাম।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বরিশালের বরগুনা জেলা।
বরিশাল বরগুনা জেলা। সেফটি অফিসার ট্রেনিং করতে আসছেন আপনি। তো আপনাকে আজকে লিফটিং রিগিং এর প্র্যাকটিক্যাল রিগিং, সিগন্যাল সবকিছু দেখানো হলো এবং পাশাপাশি হচ্ছে লিফটিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন কিভাবে করতে হয়, কিভাবে লিফটিং পারমিট করতে হয়, কিভাবে লিফটিং প্ল্যান করতে হয়, কিভাবে লোড চার্ট প্রিপেয়ার করতে হয়, এগুলো দেখানো হইতেছে, তাই তো? একজন সেফটি অফিসার হিসাবে কি যদি লিফটিং রিগিং এর কাজের আপনার এরিয়াতে থাকে, তাহলে কি সেই এরিয়ার প্রপার সেফটিটাকে আপনি মেইনটেইন করাইতে পারবেন?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে, দোয়া থাকবে আপনার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম বলবেন?
মোহাম্মদ মাহবুবুর রহমান।
গ্রামের বাড়ি কোথায় ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া, কোন থানা?
ভেড়ামারা থানা।
আচ্ছা, রিগার এবং আপনি হচ্ছেন ফায়ার সেফটি ট্রেনিং করতে আসছেন, তাই তো? আচ্ছা, WPRও আছে। আচ্ছা, কি মনে হয় যে প্রপার ট্রেনিং করানো হচ্ছে? আচ্ছা, সঠিকভাবে কাজ করতে পারবেন তো? Practical training complete?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
মুন্তাসির আহমেদ রাতুল, কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলা।
গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, রিগার এবং ডাব্লিউপিআর ট্রেনিং করতেছেন তাই তো?
জি।
আচ্ছা, কি মনে হয় যে প্রপারলি রিগার হিসাবে কাজ করা যাবে?
ইনশাল্লাহ।
সঠিক ট্রেনিং করানো হয় আমাদের এখানে?
জি।
প্র্যাকটিক্যাল করছেন?
জি।
পারবেন তো?
ইনশাল্লাহ।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
শাকির আহমেদ।
গ্রামের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ জেলা, থানা পাকুন্দিয়া।
আচ্ছা, রিগার এবং ডাব্লিউপিআর ট্রেনিং কমপ্লিট করছেন?
জি স্যার।
আচ্ছা, মূলত চলমান আছে তাই তো? আচ্ছা, আজকে হচ্ছে প্র্যাকটিক্যাল ট্রেনিং কমপ্লিট করছেন, এর আগে থিওরিটিক্যাল ট্রেনিং করছেন। কি মনে হয় যে আসলে রিগার এবং ডাব্লিউপিআর হিসেবে কি কাজ করা যাবে?
জি ইনশাল্লাহ পারবো স্যার।
আচ্ছা, মূলত আপনি সৌদি আরবে যাওয়ার জন্য ট্রেনিংটা করতে আসছেন তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আরিফুল ইসলাম, রংপুর কুড়িগ্রাম।
গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, রিগার এবং ডাব্লিউপিআর ট্রেনিং কমপ্লিট?
জি স্যার।
আচ্ছা, লিফটিং কত প্রকার?
তিন প্রকার।
সিগন্যাল কত প্রকার?
সিগন্যাল স্যার দুই প্রকার।
দুই প্রকার। আচ্ছা, কি মনে হয় যে সৌদি আরবে গিয়ে কি কাজ করা যাবে?
জি স্যার।
প্রপার সিগন্যাল এবং রিগিং সব শেখানো হয়েছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ তারিকুল ইসলাম, গাজীপুর বোর্ডবাজার।
গ্রামের বাড়ি? আচ্ছা, কিসের ট্রেনিং করলেন?
WPR আর রিগার।
রিগারের প্র্যাকটিক্যাল কমপ্লিট হয়েছে?
জি স্যার।
আচ্ছা, থিওরিটিক্যাল?
কমপ্লিট হয়েছে।
পারমিট রিসিভার?
কমপ্লিট হয়েছে।
আচ্ছা, কাজ করা যাবে?
ইনশাআল্লাহ।
ট্রেনিং সঠিকভাবে করানো হয়েছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আলমগীর হোসাইন, ফতুল্লা নারায়ণগঞ্জ।
গ্রামের বাড়ি কোথায়? ফতুল্লা নারায়ণগঞ্জে। রিগার এবং ডাব্লিউপিআর ট্রেনিং কমপ্লিট করছেন?
জি।
ট্রেনিং শেষ করে বাড়িতে চলেও গেছেন?
জি।
এরপরে প্র্যাকটিক্যাল করা হয়েছে, আবার ডাকা হয়েছে?
জি, আজকে।
আচ্ছা, প্র্যাকটিক্যাল করে কি মনে হলো যে নলেজ কি একটু বাড়লো না কমলো?
জি ইনশাল্লাহ বাড়ছে।
আচ্ছা, কাজ করা যাবে তো?
জি ইনশাল্লাহ।
পরিকল্পনা কি সৌদি আরবে যাবেন?
জি।
ওখানে গিয়ে ইনশাল্লাহ এজ এ রিগার বা এজ এ ডাব্লিউপি হিসেবে কাজ করতে পারবেন?
জি পারবো।
প্রপার ট্রেনিং করানো হয়েছে?
হ্যাঁ।
জি ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ শাকিব, নারায়ণগঞ্জ।
গ্রামের বাড়ি? নারায়ণগঞ্জ, কোন থানা?
স্যার 2500 থানা।
2500 থানা। রিগার এবং ডাব্লিউপিআর ট্রেনিং করতে আসছেন?
Yes sir.
Saudi আরবে যাবেন?
জি স্যার।
আচ্ছা, রিগারের প্র্যাকটিক্যাল ট্রেনিং তো আজকে সারাদিনই করলেন, থিওরিটিক্যাল করা হয়েছে?
জি স্যার। জি স্যার।
পারমিট রিসিভারের ক্লাস করছেন?
জি স্যার।
কি মনে হয় কিছু শিখতে পারছেন কি না শুধু টাকা দিলেন?
জি স্যার, শিখতে পারছি।
আচ্ছা ঠিক আছে, সৌদি আরবে গিয়ে কাজ করা যাবে?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আজাদ, লক্ষ্মীপুর জেলা,
গ্রামের বাড়ি কোথায় ভাই? লক্ষ্মীপুর জেলা, কোন থানা?
কমলনগর।
কিসের ট্রেনিং করতে আসছেন?
প্যাকেজে।
আচ্ছা, সেফটি ট্রেনিং করতে আসছেন, এখন পাশাপাশি আপনি হচ্ছেন রিগারের ট্রেনিংটা করে নিলেন প্র্যাকটিক্যালি, তাই তো?
জি।
আচ্ছা, কি মনে হয় যে একজন সেফটি অফিসার হিসেবে যদি কাজ করেন তাহলে কি একজন রিগার যদি আপনার এরিয়াতে কোনো কাজ করে এবং সে যদি কোনো ভুল করে সেটা কি সংশোধন করে দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্র্যাকটিক্যালি পারবেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, থিওরিটিক্যাল করা হয়েছে?
জি।
লিফটিং গিয়ারের ক্যাপাসিটি ক্যালকুলেশন শেখানো হয়েছে?
জি।
আচ্ছা ঠিক, লোড চার্ট?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ মারুফ আহমদ, সিলেট।
গ্রামের বাড়ি কোথায়? সিলেট। আচ্ছা, কোন থানা?
আচ্ছা, রিগারের ট্রেনিং করতে আসছেন।
জি।
আজকে কয়দিন?
3 দিন।
3 দিন। 3 দিনের মধ্যেই প্র্যাকটিক্যাল অলরেডি আজকে একদিন করা হয়ে গেল, তাই তো?
জি।
আচ্ছা, প্র্যাকটিক্যাল করে কি মনে হলো যে আসলে এই কাজটা পারা যাবে?
ইনশাআল্লাহ।
খুব কঠিন কিছু?
জি না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ আসলাম আহমেদ।
গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কোন থানা?
কালিহাতী।
কালিহাতি। আপনি হচ্ছেন গিয়ে রিগার এবং পারমিট রিসিভার ট্রেনিং করতে আসছেন।
জি স্যার।
সৌদি আরবে যাবেন?
জি স্যার।
আচ্ছা, আজকে সারাদিনই তো প্র্যাকটিক্যাল করলেন।
জি স্যার।
থিওরিটিক্যাল করা হয়েছে?
Yes sir.
আচ্ছা, কি মনে হয় যে পারা যাবে?
জি স্যার।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
আমার নাম সোহেল আহমদ।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
সিলেট।
রিগারের ট্রেনিং করতে আসছেন?
জি।
আচ্ছা, সিলেট কোন জায়গায়?
সিলেট গোয়াইনঘাট থানা।
আচ্ছা, আপনি আমাদের এখান থেকে এর আগে স্কাফোল্ডিং এরও ট্রেনিং করছিলেন?
জি জি।
আচ্ছা, এরপরে রিগারের ট্রেনিং করতে আসছেন।
জি।
আজকে প্র্যাকটিক্যাল করলেন।
জি জি।
আচ্ছা, কি মনে হয় যে রিগার হিসেবে কাজ করা যাবে?
জি ইনশাআল্লাহ।
সঠিকভাবে সিগন্যাল দেওয়া যাবে?
জি জি।
মালামাল রিগিং করতে পারবেন?
জি।
আচ্ছা, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ সজিব হাসান।
গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কিসের কিসের ট্রেনিং করলেন?
রিগার এবং WPR।
Rigour এবং WPR। আচ্ছা, কি মনে হয় যে রিগারে কাজ করা যাবে?
জি ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা, আজকে সারাদিনই প্র্যাকটিক্যাল ট্রেনিং করছেন?
জি জি।
ওকে, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বলবেন?
রিফাত হোসেন।
গ্রামের বাড়ি?
গাজীপুর।
কোন কোন ট্রেনিং করতে আসছেন?
রিগার আর WPR।
আচ্ছা, আজকে কতদিন ট্রেনিং করতেছেন?
আজকে 6 দিন।
6 দিন। আজকে রিগারের প্র্যাকটিক্যাল করলেন?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, ফুল ডে তো ট্রেনিং হলো সকাল থেকে এখন পর্যন্ত।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, কি মনে হয় যে রিগারের কাজ করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ক্রেন অপারেটরকে সঠিক সিগন্যাল দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
মালামাল প্রপারলি রিগিং করতে পারবেন?
জি স্যার পারবো।
আচ্ছা, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
আশরাফুল আলম সিজার।
গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। রিগারের ট্রেনিং করতে আসছেন এবং WPR।
Yes sir.
আচ্ছা, রিগারের প্র্যাকটিক্যাল করলেন আজকে?
জি স্যার।
কি মনে হয় যে প্র্যাকটিক্যাল কি ভালো হলো না খারাপ হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, রিগার হিসাবে কাজ করার মতো যোগ্যতা অর্জন করতে পারছেন কি, কি মনে হয়?
স্যার পারছি।
আচ্ছা, ঠিক আছে, thank you.